বাপরে, ভারী না হালকা?
চলো, তুমি যে বলেছিলে হাফ দেবে
দেবো ওখানে, তুমি এখন দিয়ে তো দাও, তারপর আমি দেবো। কি কিপটে বড়ে ভাই, এত সস্তায় সোফা কিনলাম।
না, এবার আনবক্সিং করো।
হ্যাঁ, একদম ছুরি নিয়ে চলে এসেছি, মানে লাইফে ফার্স্ট টাইম এত বড় একটা বক্স আনবক্সিং করতে চলেছি। তারপর আমি এদিকে খুলে দিচ্ছি, তারপর তুমি এদিকে খুলে দেবে। তো বের করতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, এই ঠেটা পোড়া গরমে কেমন আছো রোজ রোজ জিজ্ঞাসা করতেও আমার কেমন লাগে। সকাল সকাল বরমশাই বাজার নিয়ে চলে এসেছে। আজকের ডেটটা হলো 21শে মে। গরমের সিজন, আম যতদিন রয়েছে আমরা ব্রেকফাস্টে মোটামুটি আম তো খাবোই। তাই দেখো বরকে একটু সকালে আম কেটে দিয়েছি, একটু টক দই খাবে, এটাই হচ্ছে আজকের ব্রেকফাস্ট।
আজকে কি স্পেশাল কিছু রান্না আছে নাকি?
হ্যাঁ, আজকে তো স্পেশাল রান্না করতেই হবে, কারণ আজকে স্পেশাল একটা দিন। স্পেশাল মানে সেই রকম স্পেশাল কিছু না, আজকে এত বেলায় বাজারে গিয়েছে যার জন্য মাছ টাছ কিছুই ছিল না, অল্প করে
মাছ বাজার টোটালি বন্ধ হয়ে গেছিল আমি যখন গিয়েছি।
চিকেন এনেছে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে চিকেনের একদম পাতলা করে ঝোলই বানাই একদম গরমে। এই যে চিকেন রয়েছে, আমি এটাকে লেবু আর হচ্ছে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি, এদিকে ভাত হচ্ছে। দেখো এদিকে পেঁয়াজ ভাজা করে নিচ্ছি, আর এখানে আদা রসুনের পেস্ট রয়েছে, আলু কেটে নিয়েছি। আজকে একদম হালকা পাতলা করে চিকেনের ঝোল হবে, আর একটু উচ্ছে ভাজা করবো, আর একটু কুমড়োর তরকারি করবো। এই হচ্ছে আমাদের একদম সিম্পল বাট স্পেশাল লাঞ্চের মেনু, because special কারণ আছে। আজকে একদম টানা রোদ্দুর বেরিয়েছে, কাল সন্ধ্যেবেলায় কেমন বৃষ্টি হওয়ার মতো হাওয়া দিচ্ছিল, আজকে আবারও যেই কি সেই রোদ। একটু বৃষ্টি হলে না ওয়েদারটাও ভালো লাগে। তো এই কটা জামা কাপড় ছিল ধুয়ে দিয়েছি। আর দেখো ঘাস মারার মানে ওই তেল দিয়ে গিয়েছিলাম, এখন আবার অবস্থা, মানে আমি যে একটু টবে গাছ ফাছ, টবের অবস্থা কি তোমরা সবাই বলো দি, তোমাদের ভিতরে এত সুন্দর উঠোন রয়েছে, বাইরের উঠোনটা এরকম পরিষ্কার রয়েছে, একটু গাছ টাছ লাগাও। এই যে লাগাবো আমি, আবার বাংলাদেশ চলে যাচ্ছি, আবার পরিচর্যার অভাব, আবার সব মরে যাবে। তো এবারে ঠিক করেছি বাংলাদেশ থেকে আসি, মানে আমরা তো থিতো থাকি না এখানে, কখনো এখানে, কখনো বাংলাদেশে, কখনো আবার বারাসাতের ফ্ল্যাটে, তিনটে জায়গার মধ্যে আমরা এইভাবে ঘুরপাক খাচ্ছি। তো আবার দেখো বর্ষার ওয়েদার, এটাকে মানে আর সলিউশন করা যাবে না, আবার সবুজ ঘাস উঠে গিয়েছে। বাংলাদেশ থেকে আসি, তারপর একদম স্টেবল হয়ে কয়েকটা মানে ফল গাছও লাগাবো, ফুল গাছও লাগাবো।
গরমকালে গ্যাসে রান্না করতেই যদি এতটা কষ্ট হয় তাহলে ভাবো তো কাঠের জালে তোমরা যারা রান্না করো বা রান্না করে তাদের তো আরও বেশি কষ্ট হয়। সকালে যেহেতু লেবু জল খাওয়া হয়েছে তাই ভাবলাম এখন ঠান্ডা লেবু জল না খেয়ে একটু গ্লুকন-ডি গুলে দেই প্রবীর, তাহলে একটু রিফ্রেশিং ফিল করবে।
প্রচন্ড গরম পড়ছে বলো।
এই জন্য তো গোলকন্ডি খাচ্ছি আমি।
জানি না বাংলাদেশে কেমন ওয়েদার,
আজকে রোদ্দুরটা একটু বেশি
ভীষণ রোদ্দুর, ভীষণ। বাপরে, একটু বর্ষা পড়লে না শান্তি পাওয়া যায়,
মনে হচ্ছে, আজকে বিকালের দিকে একটু ঝড় বৃষ্টি হবে।
হলেই ভালো।
সকাল থেকে আজকে রান্না বান্নার দিকে ছিলাম বলে ঘরের মধ্যে আসা হয়নি। বিছানাটা ঝেড়ে দেখো একদম টিপটাপ করে নিলাম। কালকে চাদরটা চেঞ্জ করবো, আজকে আর চেঞ্জ করছি না।
কি খাচ্ছ? হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে
তুমি না এইভাবে সবসময় ক্যামেরা অন করে আমাকে হ্যারাস করবে না।
কি এটা? কি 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 এটা?
নিজে কিন্তু এক্ষুনি খেয়েছে।
কি এটা? কি দাও দেখি একটা, দাও দেখি, দাও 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 দেখি।
এটা হচ্ছে কলার বড়া, কলার ফুরুলি। তালের সিজন আসতে চলেছে, বাংলাদেশে গেলেই তালের তাল। তো পাকা কলা ছিল, মানে একদম পুরো কালো হয়ে গেছিলো, তো সেইটা দিয়ে আমি এরকম ফুরুলি বানিয়েছি। এর মধ্যে ময়দা আছে, সুজি আছে, একটু চালের গুঁড়ো। কিভাবে বানিয়েছি একদম ইজিলি চটাপট বানিয়ে ফেলেছি, মানে 4-5 মিনিটের মধ্যে। রেসিপিটা আমাদের ফেসবুক পেজ দিয়াস লাইফস্টাইলে কিন্তু শেয়ার করে দিয়েছি, যাও গিয়ে ঝটপট চেক করে নাও। কেমন টেস্টি হয়েছে সেটা বলো।
হেভি টেস্ট হয়েছে, কিন্তু একটু মিষ্টিটা বেশি হয়েছে।
অ্যাকচুয়ালি একটা কলা দিয়ে বানিয়েছি, এই কটাই হয়েছে।
আর এত গরম। আচ্ছা।
দারুণ না?
হুম
আজকে বারান্দাটা একটু চাকচিক্য করবো, যার জন্য সমস্ত কিছু তুলে ফেলছি। ব্যাস, এতদিন টেবিলটা রাখা ছিল বলে জায়গাটা কেমন ছোট ছোট লাগছিল, আর এখন দেখো জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে না?
হুম
আর নতুন পর্দাও আমরা লাগাবো,
এখন দিও না তাই বলে।
এখন দিচ্ছি না, আমি মানে ছাড়িয়ে রাখছি। রড ছাড়া এইভাবে মানে ওই পার্ট টাইম সিস্টেমে কখনোই পসিবল না। এখানে সুন্দর পর্দা হবে এবং এই জায়গাটাতেও দিয়ে দেবো বলো, তাহলে এইটা অ্যাজ আমাদের ড্রয়িং রুম হয়ে যাবে।
হুম
এখন শুধু অপেক্ষা। আজকে আমি দিদিকে বলেছি সুন্দর করে একদম মুছে টুছে পরিষ্কার করে দিতে। দেখো এই জায়গাটা একদম যেন চকচক করছে। তো চলো চান ধান করে নিই। ওরা বললো ওরকম তিনটের দিকে আসবে, তো আসুক, তখন তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
অপেক্ষা করে করে আর পারলাম না, ভাবছি লাঞ্চটা করে নিই। 3:30 অলরেডি বাজে।
3:30 কেন, 3:45 হয়ে গিয়েছে। আর তোমার চোখ তাকাও দেখো।
হ্যাঁ, চান করে পুরো চোখটা লাল হয়ে গেছে, মানে কলের জলে চান করেছি পুরো কল টেনে, ওই জন্য লাল হয়ে গেছে চোখটা।
আর মেনুগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাত রয়েছে, এই যে কুমড়ো, আলু, পটল, মানে যা যা ফ্রিজে সবজি ছিল, ছোলা, তারপর হ্যাঁ মিক্স ভেজ তরকারি রয়েছে, এখানে উচ্ছে আলু ভাজা, আর পেঁয়াজ, লেবু, শসা, আর এই হচ্ছে আমাদের মাংসের পাতলা ঝোল, গোটা রসুন দিয়ে আলু দিয়ে একদম পাতলা ঝোল।
মিক্স ভেজ। হুম
আর এই আম কেটে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু। তো চলো ভাত বেড়ে নিই।
চলো, গরমে একদম পারফেক্ট এই সবজিটা,
কুমড়োর তরকারি।
কুমড়োর তরকারি খুব সুন্দর হয়েছে। এটা রাত্রে যদি থাকে রুটি দিয়েও খেলে ভালো লাগবে।
কেমন হয়েছে মাংস? খেয়েই তো যাচ্ছ।
দারুণ হয়েছে, একদম হালকা ঝোল,
আর মাংসটা একদম ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করেছি, যার জন্য একদম সফট হয়েছে না?
খুব সুন্দর হয়েছে, দারুণ সফট হয়েছে মাংস একদম, এই যে ছাড়িয়ে যাচ্ছে পুরো।
নাও খেয়ে নাও।
আমি ভাবছি খেতে খেতে আবার ফোন করে কিনা, খেতে খেতে ফোন করলে আবার আমার রেখে চলে যেতে হবে।
হ্যাঁ, ভয়তে ভয়তে খাচ্ছি আজকে আমরা।
হ্যাঁ, কারণ অত বড় জিনিস তো আমরা না গেলে ওরা নিয়ে আসতে পারবে না।
হ্যাঁ, ওয়েট করতে করতে সময় এখন হয়ে গিয়েছে দেখো 6:30 বাজছে। সেই 3:30 থেকে আসছে আসছে করে আমরা ওয়েট করছি। তো আমি কি করলাম, সন্ধে হয়ে গিয়েছে যেহেতু স্লাইডিংটা টেনে পর্দাটা এরকমভাবে দিয়ে দিলাম। আর আমাদের বাড়ির মধ্যে যেহেতু গাড়ি ঢোকে না, সেই জন্য আর বড় গাড়ি আছে, মানে সেই 407 গাড়ি মতো আসছে, তো সেই কারণে প্রবীরকে কল করেছিল। প্রবীর গিয়েছে এখন একটা ভ্যান ডাকতে, কারণ ভ্যান ছাড়া আনা পসিবল না, অত ভারী জিনিস তো এরকম হাতে ধরে আনা পসিবল না। তো সব কিছু প্রিপারেশান রেডি, এখন আমাদের মানে ঘরের নতুন আসবাবপত্র, নিউ মেম্বার ঢুকবে, সেই অপেক্ষায় রয়েছি। চলো দেখি কখন আসে। এই জায়গাটাতেই কিন্তু সেট আপ হবে আমাদের 4 seater sofa. Finally finally finally.
এই যে আমাদের সোফা চলে এসছে এখানে, তো একটা ভ্যানও ডেকে নিয়ে এসেছি, বাড়িতে নিয়ে যাব, কারণ পুরোটা তো আমাদের বাড়ি যাবে না গাড়ি, ওই জন্য একটা ভ্যান ডেকে নিয়ে এসেছি। তো চলো বাড়িতে যাই, তারপর তোমাদের খুব সুন্দর করে আনবক্সিং করে দেখাচ্ছি। এখন সোফাটা ভ্যানে করে নিয়ে যাবো, চলো। হুম হুম হুম
কাকা টানো, সামনে টানো, ভ্যান টানো।
হুম হুম
দাঁড়াও,
ঠিক আছে, বসে। আচ্ছা, না না, এইভাবে যাবে না।
চলো চলে যাবে।
প্রবীরের বাইকের সাউন্ড তো আমি অলরেডি পেয়ে গিয়েছি, দেখাই আসছে। তো ফাইনালি দেখো ভ্যানে করে কিন্তু আমাদের চলে আসছে সোফা, যার জন্য আমাদের ভ্যান ভাড়া করতে হলো বলো,
এই যে চলে এসছে, এই যে। হুম
অনেকটাই বড়, এইভাবে আনাও যেত না।
হুম
আমি ভাবছিলাম হয়তো আনা যাবে ধরে টোরে, যেত না।
প্যাকিং করা,
হ্যাঁ
দারুণ করে প্যাকিং করা। তুলে নেবো না দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো?
তুলে নিক, তারপরে পেমেন্ট করো।
দিন দিন, ধরুন ধরুন ধরুন,
ধরলেই যাবে, আর তোলার দরকার।
ধরো একটু।
বাপরে, ভারী না হালকা?
চলুন,
লেগে যাবে,
নিচে শোয়ান, নিচে শোয়ান, নিচে শোয়ান।
তুমি টেনে নাও কেন?
এবার টানুন, ফেলতে হবে আর টানতে হবে।
ও সে কি
আচ্ছা এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি জুতো পরা, আমি ঢুকবো না।
না না, আপনি আসুন না।
না না, অসুবিধা নেই, আমি একটা স্ক্যান নেবো, একটা স্ক্যান নেবো।
এখানে দাঁড়িয়ে
হ্যাঁ
ও হ্যাঁ, ওই একটা আপনি যান না, প্রবলেম
ওই
না না,
নেই।
আসুন আসুন আসুন, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই, আমার একটা স্ক্যান হলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না।
12,000 আছে না?
হ্যাঁ, ক্যাশ দেবেন তো?
হ্যাঁ ক্যাশ দেবো, ক্যাশ দেবো, দিচ্ছি এক সেকেন্ড।
কেমন
আচ্ছা তুমি আগে পেমেন্টটা করে দেবে? আগে
তুমি যে বলেছিলে হাফ দেবে,
দেবো ওখানে, তুমি এখন দিয়ে তো দাও, তারপর আমি দেবো। কি কিপটে বড়ে ভাই, এত সস্তায় সোফা কিনলাম। আরে দাও, এত গুনতে হবে না।
তুমি যে বললে হাফ দেবে, এখন চলে এসছে।
তুমি এখন দাদাকে দাও না। কি কষ্ট হচ্ছে বরের, দেখো টাকাটা দিতে। এই কটা টাকা, এত ভালো সোফা পেয়ে গেছো।
সোফাটা কি অফারে নিলেন?
হ্যাঁ, এখন আবার একটু দাম বেড়ে গেছে।
এখন দাম বেড়েছে, 12,000 টাকা আসে নাই সোফা।
না এবার আনবক্সিং করো।
হ্যাঁ একদম ছুরি নিয়ে চলে এসেছি, মানে লাইফে ফার্স্ট টাইম এত বড় একটা বক্স আনবক্সিং করতে চলেছি। এই কদিন মানে এরকম ছোট ছোট, এতদিন ধরে এরকম ছোট ছোট পার্সেল আনবক্সিং করছি। তো দেখা যাক ফ্লিপকার্ট থেকে আমাদের পার্সেল। তারপর আমি এদিকে খুলে দিচ্ছি, তারপর তুমি এদিকে খুলে দেবে।
আচ্ছা
দেখো তো এবারে খোলা যাবে। হ্যাঁ এবার এই দিকটা,
এদিকটা এদিকটা
এবার এই দিকটা তো বের করতে হবে। ওয়াও, দাঁড়াও আমি আগে এগুলো কি দিয়েছে গো?
ওগুলো মানে পায়া।
চেষ্টা না, চেষ্টা না, চেষ্টা না।
ও পায়া দিয়েছে। হ্যাঁ
এইগুলো ছাড়াতে হবে তো।
হ্যাঁ, এগুলো না ছাড়িয়ে কি তোলা যাবে এখন?
না না, তোলা যাবে না, না সেট করা,
তোলা যাবে না, সেট করা পুরো। দাঁড়াও,
কোনো দাগ যাতে না হয় যে।
হ্যাঁ খুব ভালোভাবে কিন্তু প্যাকেজিং করা, দেখিয়ে দাও বন্ধুদের।
প্যাকেজিংটা খুব সুন্দর।
আর পুরোটা না বের করলে না বোঝা যাচ্ছে না যে অ্যাকচুয়ালি কেমন, তাও যতটা দেখা যাচ্ছে এগুলো সব পায়া।
হুম,
এই কোথায় কোথায় যাচ্ছ?
এ ধরো
এইটা হচ্ছে চৌকোটা।
ও চৌকো ডবল।
কোথায়? হ্যাঁ এটা হচ্ছে তোমার, হ্যাঁ হ্যাঁ ওইভাবে, মানে যেটা আমরা এল প্যাটার্নের কিনেছি না সেইটার জন্য
হ্যাঁ কই আকাশ ভাঙা তুলতে হবে এদিক থেকে।
দাও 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 দাও,
হবে।
না ও ছাড়ানো দরকার না, তুললি থাক, বস্তা থাক।
দাও দাও, ধরতে পারছি না।
কেন এই ধরে নিলাম, এই তুলে নিলাম।
তুমি একটু ধরো, তুমি একটু ধরো।
হ্যাঁ এই হয়ে গেল।
এই তো,
এই বাক্স সরিয়ে
ওটা বাক্সা সরো, বাক্সা সরো, এদিকে দেখো।
বাক্সটা টেনে নাও।
হ্যাঁ
এধারে
কিরম ভাবে বসাবো?
হ্যাঁ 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 ওইভাবে ওইভাবে দিয়ে দাও।
এখানে বসিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ ওইভাবে বসিয়ে দাও, পরে আমাদের আবার ওই এটা সেট করতে হবে।
ঠিক আছে।
স্ট্যান্ডগুলো লাগাতে হবে।
বাহ, এ তো দারুণ।
স্ট্যান্ডগুলো লাগাতে হবে এবারে। ভালো হয়েছে না?
সুন্দর আছে।
ভালো আছে।
এ শক্ত আছে, হ্যাঁ মজবুত আছে, একবারে নরম না, সুন্দর
দেখে কেটে গেছে।
মানে খুব বেশি নরমও না, আবার খুব শক্তও না।
আছে। না না না, নরম হলে ভালো না তো, বেশি গতি হলে ক্ষতি, মানে বসে যাবে তাড়াতাড়ি।
মিডিয়াম,
এটা মনে হচ্ছে ওই স্ট্যান্ডটা দিলে না, পায়াটা লাগালে আরেকটু উঁচু হবে,
একটু উঁচু হয়ে যাবে।
হ্যাঁ উঁচু হবে।
আর একটু উঁচু হবে।
আর এর সাইডে একটা কিনবো এরকম।
মাঝখানে বসো তুমি, দেখি তিনজন ইজিলি বসা যায় কিনা।
হ্যাঁ
তিনজন বসে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে।
ইজিলি বসা যায়। বাহ বাহ, দারুণ বানিয়েছে,
চেহারা ভারী হলে কোনো ব্যাপার নেই,
হ্যাঁ
দারুণ বানিয়েছে।
চেহারা ভারী হলে কোনো ব্যাপার না।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ সুন্দর লাগে।
এক্সট্রাগুলো একবার লাগিয়ে নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, একেবারে লাগিয়ে নাও।
হ্যাঁ দেখি পায়ালে নিতে হবে।
এটা উল্টিয়ে 10 ইঞ্চি মতো।
ওই দেখো স্ট্যান্ডগুলো দেখো,
এই চারটেই আছে।
চারটে না আরো চারটে আছে।
ও এই চারটে?
হ্যাঁ, ওইদিকে ওই ওই যে ওইখানটায় রয়েছে।
ও
ফাইবার
তুমি বলো, তোমার কি পছন্দ হয়েছে? তুমি তো বলছিলে হলুদটা নেবে।
নাট বল্টু আছে।
না ঠিক আছে, ঠিক আছে।
এই নাটগুলো কিসের?
নাটগুলো মনে হচ্ছে সেটিং করতে হবে।
ওই সেট করতে দেখি আমার কাছে দেখি।
দেখি এসব দাঁড়াও,
হ্যাঁ এইগুলো তুমি দাও।
হয়ে যাচ্ছে।
এবার একটু উঁচু হয়েছে।
উঁচু হয় না?
হ্যাঁ
আগে আগে
অনেকটা উঁচু হবে। এবার সুন্দর লাগছে।
হ্যাঁ, এবার ভালো লাগছে, তখন যেমন ন্যাড়া ন্যাড়া লাগছিল।
আগে চেপেছিল না, মোছাও যেত না, এবার মোছা যাবে।
হ্যাঁ
হ্যাঁ,
তলা
একটু বসে নাও।
দাও, ওইটা একটু
ঘেমে গেছি।
ওই তো তুমি একটু বসে নাও।
রানি এটা বসে না, দেখ কিরম লাগে।
না, ওটা সাইডে করে দাও।
ও এখানে অনেক জায়গা রয়েছে।
সাইডে জায়গা
না না এখানে দেবো।
না এটা এরকম ইয়ে হচ্ছে কি?
ওই যে প্লাস্টিকের কোনো ছোট বড় আছে, নাহলে এ ছোট, এই মেজে ছোট বড় আছে।
দেখো এবার কাকিমা বসো, দেখো
এই বসো বসো বসো।
লাস্টে কাগজ দিয়ে
রানী ধরবে আর
হ্যাঁ হ্যাঁ বস।
আমি ধরবো না, থাক থাক থাক।
ধরবে না, লাস্টে কাগজ
হেভি হয়েছে, হেভি।
হেভি হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে, কালারটাও ভালো হয়েছে।
হয়েছে।
রানি এখানে
সবাই এসছে, খুব ভালো লাগছে। মানে কি বলবো, মানে আমরা দুজন ছিলাম, এখন সবাই এসে যেন বাড়িটা একটু পরিপূর্ণ পরিপূর্ণ লাগছে। তাই সবার জন্য এই গরমে একদম কবির মানে সকাল সকাল এনে রেখেছিল স্লাইস। খাবারটা খুলতে পারবো? আমি গ্লাস ফ্লাস সব কিছু ধুয়ে রেখেছি। গরমে সোফায় বসিয়ে সবাইকে জুস খাওয়াবো। এই যে জুস সবার জন্য, সবাই সোফায় বসে খাবে। সোফায় বসে খেয়ে বলবে যে কেমন। কাকু খুব কষ্ট করেছে, আকাশ খুব কষ্ট করেছে। না কাকিমা,
Thank you.
Raja
Thank you.
welcome. Prabir
হ্যাঁ আমি নিচ্ছি, দাঁড়াও, তুমি খেয়ে নাও, তারপর নিচ্ছি আমি।
নাও না।
না, এখানে জায়গা রয়েছে, অনেক জায়গা। এই যে এটা দুজন দুজন হয়ে যাবে। তাহলে
মনে হচ্ছে যেন খেলা চলছে, এখানে টিভি রয়েছে,
পেছনে আমরা
হ্যাঁ টিভি চলছে, সত্যি কথা বলা আছে, টিভি খেলা।
খেলা দেখতে সবাই বসে গিয়েছে।
প্রজেক্টর থাকলে ভালো হতো।
হ্যাঁ
আরে সোফাটা ভালো করে দেখিয়েছো, এসব কি করছো তুমি?
দেখো না কি করছি। সোফাটা না হয় নতুন এসেছে, কিন্তু আমাদের টি টেবিলটা মানে সেন্টার টেবিলটা তো পুরনো, তো সেটাকে একটু সুন্দর করে সাজাচ্ছি।
বাবা, সব এক্ষুনি কি সেট করবে নাকি?
ইয়েস, আজকে একদম সব কিছু সেট করবো। তোমরা দেখেছিলে আমি পাপোশ কিনেছি, তারপর হচ্ছে গিয়ে ওই ফুল কিনে মানে ফুলদানি মতোই ছোট কিনেছি, সব কিছু সেট করে ফুল আমি যে মানে আমাদের ড্রয়িং রুমটা মেকওভার করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এবারে এর উপরে কাঁচটা দিয়ে দেবো, ঠিক আছে? দেখো কতটা কালারফুল লাগছে।
হুম
এই যে আমাদের টি টেবিল, তার আগে পাপোশটা কোন জায়গায় দেই বলো তো? এটা দেখো ম্যাচিং করেনি কিন্তু, দেখেছো?
হুম
তাও থাকুক,
কালারটা কিন্তু ফোনে অতটা ভালো ব্রাইট লাগছে না, সামনে সামনে যতটা ব্রাইট লাগছে।
তাই না?
হ্যাঁ
তো এটাই থাকুক। অনেকে বলছিল পা স্লিপ ফ্লিপ করে, তো এখান থেকে তো আর স্লিপ করবে না, বসে বসেই থাকা হবে। তো এটাকে আমি মিডিল পজিশনে দিয়ে দিই, দেখো তো ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে।
যেহেতু এল প্যাটার্ন। সো এই হচ্ছে আমাদের সোফা, পাপোশটা এরকম জায়গায় রাখলাম, দেখি তো ঠিক আছে।
হ্যাঁ দেখিয়ে দিয়েছি।
আর হচ্ছে আমাদের এই যে দুই ধারে দুটো পাপোশ রেখে দিলাম। এবারে হচ্ছে রাখা এইটা, দেখো আগে জালের থেকে সুন্দর করে ছাড়াই। এই হচ্ছে আমাদের আর্টিফিশিয়াল ট্রি, দুটোকে এখানে রাখি, ভালো লাগবে নাকি একটা রাখলে?
মিডিলে একটা দিলেই ভালো লাগবে।
মিডিলে একটা দিলে দেখো তো এটা ঠিক আছে।
হ্যাঁ এটাই ঠিক আছে। হুম
আর যদি দুটো রাখি সেটাও মন্দ লাগে না।
এটাও।
তো এই হচ্ছে আমাদের সোফা, সুন্দর করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমাদের এল প্যাটার্ন 4 সিটার সোফা, একদম সুন্দর করে কিন্তু আমরা আমাদের মানে কি বলবো বারান্দাটাকে অ্যাজ এ ড্রয়িং রুম, বেশ আরামদায়ক, বেশ সুন্দর, এবং কালারটাও সুন্দর এসেছে যেরকম আমরা চেয়েছিলাম। এবং এই যে এল প্যাটার্ন এইটা করা, এটাতে মানুষ তো বসতেই পারে, অথবা চাইলে কিন্তু এটাকে এইভাবে জয়েন করে দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি, এইভাবে কিন্তু পা তুলে বসা যায়, তাই তো?
হুম
এবার আমাদের কিনতে হবে কুশন আর হচ্ছে সোফা কভার। খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে এবং ওয়ার্থ টু বাই মনে হয়েছে, কারণ এই দামের মধ্যে কিন্তু খুব ভালো হয়েছে আর সবাই এসে সেটা পছন্দ করেছে, এটাই সব থেকে ভালো লাগা। এবারে সবাইকে একটু ভিডিও কলে দেখাবো, ভিডিওটা কালকেই আপলোড হবে, তখন তো অলরেডি সবাই দেখে নেবে। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো চলো দুজনে একসাথে এবার একটু সোফায় বসি, এতক্ষণ সবাই ছিল, বেশ আরামদায়ক না?
বেশ আরামদায়ক হয়েছে।
এখন মানে ঘেমে যাচ্ছে, তার কারণ হচ্ছে লাইট জ্বলছে আর ফ্যান অফ করা, ফ্যান অফ করে রেখেছি, তার কারণ হচ্ছে যাতে নয়েজটা না আসে।
ফ্যানটা বন্ধ। অনেকদিন ধরে আমাদের এখন একটা সোফার দরকারও ছিল, ফাইনালি হয়ে গেল।
তো এবার থেকে আমাদের যে কোনো অনুষ্ঠান, বার্থডে পার্টি, ও বার্থডে বলতেই মনে পড়ে গেল, মানে আকাশ এসছিল, তোমরা চেনো, ওর আজকে বার্থডে।
ওর বার্থডে আজকে,
তো রাত্রে ছোটোখাটো করে রানীদের বাড়িতেই একটা কিটি পার্টি, মানে ওরা আর আমরা, মানে রানীরা আমরা আর আকাশ রয়েছে, আকাশের বোন আসবে, তো একটা ছোট্টখাটো সেলিব্রেশন হবে। তো চলো ফ্রেশ হই। আর হ্যাঁ, গিফটের ব্যাপারটা পেন্ডিং রইলো আমাদেরটাও এবং রানীদেরটাও, ওটা হচ্ছে আমরা কালকে কিনবো এবং কালকে কিনে কালকে দেবো।
রানীদেরটাও, কারণ ও হঠাৎ করে বললো না, প্ল্যান ছিল না।
এক্ষুনি এই মাত্র যখন আসলো তখন বললো, তো এখন যদি যাই তখন আর কখন বার্থডেতে যাব, তো ওরকমভাবে কিছুই না যে সেলিব্রেশন, কেক কাটিং ফাটিং, জাস্ট একসাথে বসে একটু গল্প গুজব, খাওয়া দাওয়া, এটাই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। সে বাড়ি এনে তাই এই হলো রাজার বাবা দেওয়া ফিটিং টিটিং করলাম।
ও ভালো হয়েছে। ভেলভেট টাইপ, তাই না?
ভেলভেট, বসে দেখো।
বাবারও কিন্তু কালারটা খুব পছন্দ হয়েছে, বসে টসে বলছে তো বেশ ভালোই হয়েছে, সবাই ভালো বলেছে। এখন দেখো একদম রেডি হয়ে গিয়েছি। রেডি মানে কিছুই না, এই গরমে জাস্ট নাইটিটা চেঞ্জ করে এই হালকা পাতলা একটা কুর্তি পরে নিয়েছি। তো চলো যাই রানীদের বাড়িতে, ওরা সবাই ওয়েট করছে। অলরেডি এখন প্রায় 8:45 বাজতে যায়। চল
চলে এসেছি আমরা রানীদের মানে নতুন বাড়িতে, দোতলায়। Happy birthday.
Happy birthday Akash.
Thank you.
Many many happy returns of the day.
Thank you দিদি ভাই।
বার্থডে স্পেশাল ডিনারে আকাশের তরফ থেকে ট্রিট ছিল বিরিয়ানি। সবাই মিলে এখন আমরা মেঝেতে বসে গিয়েছি বিরিয়ানি খাওয়ার জন্য। এতক্ষণ গরমের জন্য আমরা সবাই ছাদের উপর ছিলাম, মানে রানীদের দোতলায় ছিলাম, ওখানে অন্ধকার বলে সেরকম ভাবে আর কিছু ভিডিও করা হয়নি। তো এই দেখো বিরিয়ানির মধ্যে পুরো একদম সবাইকে লেগ পিস দিয়েছে, এটা সবচেয়ে ভালো একটা ব্যাপার। ডিম ছিল, আলু ছিল, আর কোয়ান্টিটিও কিন্তু বেশ অনেকটা। তো আমি যতটা খেতে পারবো ততটা নিয়ে নিলাম, আর বাকিটা প্রবীরকে দিয়ে দিলাম। এই দেখো আমাদের স্পেশাল খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর এর সাথে সাথে ব্লগটাকে এন্ড করছি। সবাই tata, bye bye, good night.